বাঙালিদের সব থেকে বড় উৎসব দুর্গাপূজা, আর শারদীয় দুর্গোৎসবের ঢাকে কাঠি পড়েছে। আর শারদীয় দুর্গোৎসব উপলক্ষেই বিভিন্ন ক্লাব, সংস্থা, সংগঠন এখন থেকে সামাজিক কর্মসূচি হাতে নিচ্ছে। ঠিক তেমনি তেলিয়ামুড়া শহরের বনেদি এবং প্রাচীনতম ক্লাবের অন্যতম হচ্ছে রাজদূত ক্লাব। তাদের বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মসূচি ইতিমধ্যেই হাতে নিয়েছে। তার অঙ্গ হিসেবে রবিবার ক্লাবের উদ্যোগে তেলিয়ামুড়া চৈতন্য আশ্রম প্রাঙ্গণে কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিনের প্রতিযোগিতায় শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নিজেদের প্রতিভা তুলে ধরেন। অংশগ্রহণকারীরা বিভিন্ন বিষয় নিয়ে সুন্দর করে এই বসে আঁকো প্রতিযোগিতায় তারা প্রবেশ করেছেন এবং এদিনের এই প্রতিযোগিতা থেকে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
আমরা রাজদূত ক্লাবের পক্ষ থেকে আগাম শারদীয় শুভেচ্ছা 2025 ইংরেজি। এই শারদীয় উৎসব সবার জন্য সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসুক, এটাই আমরা কামনা করছি। ত্রিপুরাবাসীর মঙ্গল হোক, ত্রিপুরার মানুষ।
রাজদূত ক্লাবের এই উদ্যোগ তেলিয়ামুড়া সাংস্কৃতিক এবং সামাজিক ঐতিহ্যকে আরো সমৃদ্ধ করবে এবং নতুন প্রজন্মের মধ্যে আগ্রহ বাড়াবে বলে মনে করছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।